হাই, আমি দীপাংশু গুপ্ত, আমি ইউরোলজিস্ট। আজ আমরা এই সাহেবের কথা বলবো। তার কিডনি এবং ইউরেটারে পাথর ছিল, যার জন্য তিনি তার নিকটবর্তী হাসপাতালে অপারেশন করিয়েছিলেন। সেখানে তার ইউরেটার টাইট থাকার কারণে ইউরেটারে অনেক বেশি আঘাত লেগেছিল, যার কারণে তিনি অনেক বেশি বিষণ্ণতায় পড়ে গিয়েছিলেন, মানসিক চাপেও ছিলেন। আমাদের সাথে যোগাযোগ করেছিলেন এবং তার অপারেশন ভালোভাবে সম্পন্ন হয়েছিল, সব পাথর বের করা হয়েছিল। আসুন জানি তিনি কি বলেছিলেন। বাম ইউরেটারে ছিল, আমার কিডনিতেও ছিল, তাই স্টোন লেজার দিয়ে সেটাকে সংকোচন করে বের করা হয়েছিল। হাসপাতালে গিয়েছিলাম, তাই ইউরেটারে এক পাথর ছিল পয়েন্ট তিনের, কিডনিতে পাথর ছিল ফোরাম। তাহলে তারা বলেছিল যে একটু যখন ভিতরে যাচ্ছিলাম চিকিৎসার জন্য, তখন খুব সরু ইউনিট ছিল। আপনার আমি আমাকে মেসেজ দেখিয়েছিলাম, তারা বলছিল যে সুস্থ হয়ে গেছে।